টুকটুকি, দেখ ওই ফুলটা কত সুন্দর। চল ওই ফুলটা তুলি, আমার এই ফুলটা খুব সুন্দর লাগছে।
না মুন্নি, চল আমরা লুকোচুরি খেলি। আমি চোর হব, তুই পালাবি।
আচ্ছা, তবে তাই হোক, কিন্তু যদি বৃষ্টি আসে তাহলে তো আমরা ভিজে যাব। দেখ আকাশ কেমন কালো মেঘে ঢেকে গেছে আর বাতাসও হচ্ছে।
<laughs> আরে বৃষ্টি আসবে না এখন, চল না খেলা শুরু করি।
টুকটুকি, দেখ কত বাতাস দিচ্ছে আর কেমন বজ্রপাতের শব্দ হচ্ছে, আমার খুব ভয় করছে।
আরে বাবা, আমি তো বুঝতেই পারিনি এত তাড়াতাড়ি ঝড় শুরু হয়ে যাবে। এত জোরে বাতাস দিচ্ছে, ওরে বাবা গো। মুন্নি, ওই শোন, বজ্রপাতের শব্দ, কত জোরে জোরে বজ্রপাত হচ্ছে। চল আমরা তাড়াতাড়ি এই গাছের নিচে দাঁড়াই।
এখন কি করব? কিভাবে বাড়ি ফিরবো? এত বৃষ্টি, আমার যে খুব ভয় লাগছে টুকটুকি।
বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, চল ভিজে ভিজে দৌড়েই যাই, না হলে অনেক দেরি হয়ে যাবে, মা চিন্তা করবে।
আমার খুব ভয় লাগছে, কি জোরে জোরে বজ্রপাত হচ্ছে, আমি এখান থেকে নড়তেই পারবো না।
তুই যে কত ভীতু, তুই থাক এখানে, আমি চলে গেলাম।
এত বজ্রপাত, আমার খুব ভয় করছে, কিভাবে যাব? টুকটুকিও তো চলে গেল আমাকে রেখে, এখন আমি কিভাবে যাব? মা গো, কি জোরে বাজ পড়লো গো! ও মা গো, আমার পা, আমার পা, আমার পা মনে হয় ভেঙে গেল মা। আমার খুব কষ্ট হচ্ছে, পায়ে ভর দিতে পারছি না। এখন আমি কিভাবে যাব বাড়ি? মা গো, খুব কষ্ট হচ্ছে।
মেয়েটা সেই কখন খেলতে গেছে, এত রাত হয়ে গেল এখনো ফিরল না। আমার কেমন যেন লাগছে গো, কিছু হলো না তো?
চিন্তা করো না লিপিকা, টুকটুকি তোর সাথেই ছিল, হয়তো বৃষ্টিতে কোথাও আটকে পড়েছে।
বৃষ্টি? এই ঝড় বৃষ্টিতে ওরা কোথায় গেল? টুকটুকি তো বাড়ি চলে গেছে মনে হয়। মুন্নিটা কি একা কোথাও আটকে পড়লো নাকি?
আমি একবার খোঁজ নিয়ে আসবো।
হ্যাঁ গো, তুমি এখনই বের হও। এই বৃষ্টির মধ্যে জানি না আমার মেয়েটা কোথায় আছে। তুমি তাড়াতাড়ি বের হও ছাতা নিয়ে, অন্ধকার হয়ে গেছে।
ঠিক তখনই ঘরের সামনে মুন্নি আসে। সোনালির শরীরে কাদামাটিতে মাখা, মুখ ভয়ে ফ্যাকাশে, এক পায়ে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে।
মুন্নি, মা তোর কি হয়েছে? তোর এই অবস্থা হলো কিভাবে?
মারে, কি হয়েছে তোর? তোর গায়ে এত কাদা, আর তোর পায়ে কি হয়েছে? তাড়াতাড়ি ঘরে আয় মা।
এদিকে আয় মা, তোর শরীর পরিষ্কার করে দেই। কি হয়েছিল মারে, এমন অবস্থা হলো কি করে তোর?
মা, আমি বনের ধারে খেলছিলাম টুকটুকির সাথে, তারপর খুব বাতাস আর বজ্রপাত, টুকটুকি আমাকে রেখে চলে গেল। আমি ভয় পেয়ে দৌড়াতে গিয়ে পা মোচড়কে পড়ে গেলাম। আমার পায়ে খুব ব্যথা হচ্ছে মা, আমার পা মনে হয় ভেঙে গেছে। আমি কি আর কখনো হাঁটতে পারবো না মা?
মারে, তোর পা তো ফুলে গেছে, মনে হচ্ছে ভেঙে গেছে, আর গায়ে তো অনেক জ্বর। এখন কি হবে আমার মেয়েটার?
ও মা গো, কি করবো এখন আমরা? এত রাতে কবিরাজও তো পাওয়া যাবে না। তুমি একটা কিছু করো, আমার মেয়েটা যে খুব কষ্ট পাচ্ছে।
মা, আমি যে আর থাকতে পারছি না গো, আমার খুব কষ্ট হচ্ছে, আমার পা আমি নড়াতে পারছি না, আমার সারা শরীর ব্যথা করছে মা, আমি কি মরে যাব মা?
ছি ছি, এসব অলক্ষণে কথা বলিস না আমরা। তুই চিন্তা করিস না, তোকে খুব তাড়াতাড়ি আমরা সুস্থ করে দেব মা।
কি যে হবে, কাল সকালেই কবিরাজ ডাকতে হবে, কিন্তু হাতে তো একটাও টাকা নেই। কবিরাজকে কিভাবে টাকা দেব?
শুনো গো, আমাদের ওই বড় চাল কুমড়াটা আছে না, ওইটা কাল সকালে বাজারে গিয়ে বিক্রি করে এসো। যে টাকা পাবে সেটা দিয়ে আপাতত কবিরাজকে দিও।
হ্যাঁ, তাই করতে হবে। আমি কালই সকাল সকাল ওই কুমড়োটা বিক্রি করে আসবো বাজারে। আমার মেয়েকে যত দ্রুত সম্ভব আমি সুস্থ করে তুলব।
ওগো, মেয়েটার অবস্থা খুবই খারাপ। সারা রাত জ্বরে ছটফট করেছে, ভয়ে কান্না করেছে। সকালে জ্বর আরো বেড়ে গেছে। আমার মেয়েটা ঠিক মতো কথাও বলতে পারছে না। তুমি তাড়াতাড়ি কুমড়োটা বিক্রি করে কবিরাজ ডেকে আনো।
হ্যাঁ, আমি এখনই দিচ্ছি, তুমি চিন্তা করো না। মেয়েটাকে দেখে রেখো। আমি কুমড়োটা বিক্রি করে একটু পরেই চলে আসছি কবিরাজকে নিয়ে।
হে ওপরবালা, মেয়েটার যে কি হবে, এই ভাঙা পা নিয়ে কিভাবে সুস্থ হবে, তুমি সাহায্য করো। আরে রাহুল দা, সাত সকালে এত বড় চাল কুমড়ো মাথায় নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, ব্যাপার কি? আর বলিস না ভাই গোপাল, আমার মেয়ের পা ভেঙেছে আর গায়ে প্রচন্ড জ্বর। কবিরাজ ডাকতে হবে, কিন্তু হাতে কোনো টাকা নেই। তাই লিপিকা বলল এই চাল কুমড়োটা বিক্রি করে কিছু টাকা জোগাড় করতে।
ও, এই কথা শুনে খুব খারাপ লাগলো। মেয়েটার কি হয়েছেটা কি?
খেলতে গিয়ে পড়ে পা ভেঙেছে, পায়ের ব্যথায় সারা রাত কেঁদেছে, এখন তো কথাও বলতে পারছে না।
খুব খারাপ হলো, তুমি তাড়াতাড়ি যাও বাজারে। হ্যাঁ। আরে রমেশ দা, গ্রামের কি যে একটা অবস্থা হয়ে গেল। এই অনাবৃষ্টির কারণে মাঠে সব ফসল নষ্ট হয়ে গেছে, বাজারে শাকসবজির দাম বেড়ে গেছে, মনে হয় কয়দিন পরে দুর্ভিক্ষ দেখা দেবে।
হ্যাঁ, এই ঠিকই বলেছ গোপাল, কি যে একটা হয়েছে, এই কারোর নজর পড়েছে আমাদের এই গ্রামে।
সৃষ্টিকর্তা কেন যে গরিবদের ওপর এত কষ্ট দেয়। এই দেখো না, রাহুল দার মেয়ের কি হলো হঠাৎ করে।
আরে কি আর হবে, ওর মেয়েকে শাকচুন্নি ধরেছে জানো না? এই বনে জঙ্গলে যেমন খেলতে গেছে, এই তেমনি শাকচুন্নি ওর ঘাড়ে বসেছে, এই পা ল্যাংড়া করে দিয়েছে। আমার তো মনে হয় ওর কারণেই আমাদের গ্রামে এমন দুর্ভিক্ষ হলো।
এইসব কি বলছেন রমেশ দা? মুন্নি তো আপনারই ভাইয়ের মেয়ে, আপনি এমন করে বলছেন কেন? ছোট বাচ্চা খেলতে গিয়েছে, কাদায় পা পিছলে পড়ে গেছে, আর যার কারণে পা ভেঙেছে, এখন গায়ে জ্বর, এটাকে আপনি শাকচুন্নির ছোঁয়া বলছেন?
তুমি এত কিছু বুঝবে না ভাই, ও অলক্ষণী মেয়ে, অলক্ষণে পরিবার।
ও রাহুল, এত বড় চাল কুমড়ো নিয়ে কোথায় যাচ্ছ? তোমার গাছে এত বড় চাল কুমড়ো হয়? বিক্রি না করে কিছু তো আমাদেরও দিতে পারো।
আচ্ছা বৌদি, পরের বার থেকে দেখে দেব। এখন তো আমার টাকার খুব দরকার, আমার খুব তাড়া আছে, তাড়াতাড়ি বাজারে গিয়ে চাল কুমড়োটা বিক্রি করতে হবে।
ও আচ্ছা, দেখি চাল কুমড়োটা মাথা থেকে নামাও। আরে বাহ, দারুণ তাজা আর বড় চাল কুমড়ো তো। এই চাল কুমড়োটা আমাকে দিয়ে দাও, আমি টাকা দিচ্ছি। এই নাও 50 টাকা।
50 টাকা? অনেক ধন্যবাদ বৌদি।
এ কি, এটা কি হলো? এতক্ষণ তো খুব ভালো ছিল, এখন আবার চাল কুমড়োটা নষ্ট হয়ে গেল কিভাবে? তাহলে রাহুল আমাকে ঠকিয়েছে? না না, এর একটা বিচার করাই লাগবে। আমি মোড়ল মশাইয়ের কাছে এই নিয়ে বিচার দেব।
বৌদি রেগে মোড়ল মশাইয়ের বাড়ির দিকে রওনা হয়। এদিকে রাহুল কবিরাজকে ডেকে আনে।
পা ভেঙেছে আর জ্বরও খুব বেশি, তাছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না মানে কবিরাজ মশাই, কি হয়েছে ওর? আমার মেয়ের পা কি আর ঠিক হবে না?
চিন্তা করবেন না, পা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হয়তো ভয়ের কারণে এমন হয়েছে। আমি কিছু ওষুধ দিচ্ছি, এগুলো দিনে 3 বার খাওয়াবেন, আর রোগীকে ভালো মন্দ শাকসবজি খাওয়াবেন, তাহলে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে।
কি হবে লিপিকা, মেয়েটার জন্য কি করব? এত ওষুধের খরচ, ভালো মন্দ খাওয়াবো কি দিয়ে? আমার কাছে তো কোনো টাকা নেই।
চিন্তা করো না গো, তুমি একটা কাজ করো, তুমি মোড়ল মশাইয়ের কাছে যাও, ওনাকে সবকিছু খুলে বলো, দেখো উনি কিছু টাকা ধার দেন কিনা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি একটু পরে মোড়ল মশাইয়ের কাছে যাব। উনি খুব ভালো লোক, আমাকে নিশ্চয়ই টাকা ধার দেবে।
শুনছো গো, চারিদিকে কেমন গরু ছাগল হাঁস মুরগি মারা যাচ্ছে। গ্রামে তো দুর্ভিক্ষ লেগে গেছে। তুমি আমাদের হাঁসগুলো বাজারে বিক্রি করে দাও। জানি না কখন জানি আমাদের এই হাঁসগুলো মারা যায়। যত তাড়াতাড়ি সম্ভব এইগুলো বিক্রি করে দাও, না হলে এই টাকাও পাবে না।
হ্যাঁ, তাই ভাবছি। 30টে হাঁস যদি সব মারা যায় তাহলে আমাদের অবস্থা একেবারে শেষ হয়ে যাবে। আমি এখনই বাজারে গিয়ে সব হাঁস বিক্রি করে দেব।
শোনো, তোমার একটা কথা বলে দেই, হাঁসগুলো নিয়ে যাওয়ার সময় আবার রাহুলের বাড়ি যেও না। শুনেছি ওর মেয়ের নাকি বাতাস লেগেছে, শাকচুন্নির বাতাস, শাকচুন্নি ওর ঘাড়ে চেপেছে, তাই ওর পা ভেঙে গেছে। ওর কারণেই এই গ্রামে এত দুর্ভিক্ষ। ভুলেও ওদিকে যেও না, আমাদের ক্ষতি হতে পারে।
আমি জানি গো, তুমি চিন্তা করো না, আমি ওদিকে যাব না। এই তাড়াতাড়ি আমাকে দুটো খেতে দাও দেখি, খেয়ে তারপর হাঁসগুলো নিয়ে বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য ভাত বেড়েছি, এসো।
উফ, বউটা তো মানা করলো রাহুলদের বাড়ি না যেতে, কিন্তু যদি না যাই তাহলে গ্রামের লোকজন আমাকে খারাপ বলবে, বলবে ভাইয়ের এত বিপদ আর আমি দেখতেও গেলাম না। না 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 না, এটা হতে পারে না, একবার গিয়ে দেখে আসি।
আরে রাহুল, কি হয়েছে মুন্নির? শুনলাম পা ভেঙেছে নাকি?
হ্যাঁ ভাই, খেলতে গিয়ে পড়ে গিয়েছিল।
আমি আগেই বলেছিলাম বনে জঙ্গলে যাওয়া ভালো নয়, ভূত প্রেতে ধরতে পারে। যাই হোক, সাবধানে থাকিস, আমি হাঁস বিক্রি করতে যাচ্ছি। এ কি হচ্ছে? আমার হাঁসগুলা তো চেঁচামেচি করছে কেন? কি হলো ওদের? হাই হাই হাই, আমার হাঁস সব শেষ হয়ে গেল গো। আমার বউ আমাকে মানা করেছিল রাহুলের বাসায় না যেতে, আমি তাও গেলাম। ওর এই অলক্ষী মেয়ের কারণে আমার আজ এই দশা, আমার সব কটা হাঁস মারা গেল গো। আমি মোড়ল মশাইয়ের কাছে বিচার দেব।
আরে রমেশ, কি হয়েছে তোমার? এমন করে কাঁদছো কেন?
আর বলো না বৌদি, আমার সব শেষ হয়ে গেছে, আমার সব হাঁস মারা গেছে। ওই রাহুল আর তার অলক্ষী মেয়ের জন্য এসব হয়েছে। আমি মোড়ল মশাইয়ের কাছে বিচার দিতে যাচ্ছি।
আমিও যাব মোড়ল মশাইয়ের কাছে। রাহুল আমাকেও ঠকিয়েছে, আমাকেও পচা চাল কুমড়ো দিয়েছে, আমিও বিচার চাই।
এই মোড়ল মশাই, আমাকে বাঁচান, আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে রমেশ, শান্ত হয়ে বলো। রাহুল আর তার মেয়ের কারণে তোমার আবার কি সর্বনাশ হলো?
রাহুল আর তার মেয়ের কারণে আমার সব শেষ হয়ে গেল। আমি রাহুলের বাড়ি থেকে ফিরছিলাম তার মেয়ের খবর নিতে, আর সেখান থেকে ফিরতেই আমার সব হাঁস মরে গেল। সব ওই অলক্ষী মেয়ের কুনজর।
আর মোড়ল মশাই, রাহুল আমাকেও পচা চাল কুমড়ো বিক্রি করেছে, আমাকেও ঠকিয়েছে। ওর কারণে আমাদের গ্রামে এত দুর্ভিক্ষ।
হ্যাঁ মোড়ল মশাই, এইসব ওরই দোষ, ওরই অলক্ষী মেয়ের কারণে গ্রামের এই অবস্থা।
তোমরা এসব কি বলছো? তোমার হাঁস মারা গেছে, এতে রাহুল আর তার মেয়ের কি দোষ? তোমার হাঁস হয়তো অসুস্থ ছিল তাই মারা গেছে। আর তোমার চাল কুমড়ো কি তুমি দেখে কেন নি?
আমি তো চাল কুমড়ো দেখেই কিনেছিলাম, কিন্তু কিছুক্ষণ পর দেখি ওটা নষ্ট হয়ে গেল।
আমার হাঁসগুলো রাহুলের বাসায় যাওয়ার আগে অনেক সুস্থ ছিল, ওর বাড়ি থেকে ফেরার পথে ওগুলো মারা গেল।
রাহুল তো কখনো কারো ক্ষতি করেনি, তাহলে তোমরা এত দোষারোপ করছো কেন? তোমরা এখন কি চাইছো?
আমরা চাই রাহুলকে এই গ্রাম থেকে বের করে দিন।
হ্যাঁ, রাহুল যেন আর কোনোদিন এই গ্রামের ধারে কাছেও না আসতে পারে এমন ব্যবস্থা করুন।
এই যে অপরাধীর নাম বলতে না বলতেই অপরাধী হাজির।
ওর কারণেই গ্রামের এই দশা। মোড়ল মশাই, ওকে বের করে দিন গ্রাম থেকে।
মোড়ল মশাই, আমি কিছু করিনি, বিশ্বাস করুন, এখানে আমার মেয়ের কোনো দোষ নেই।
চুপ করো রাহুল, সবার কথা শুনেছো? গ্রামের এত বড় ক্ষতি হচ্ছে তোমার জন্যই। সবাই তোমার বিপক্ষে, সবাই চায় তোমাকে এই গ্রাম থেকে বের করে দিতে।
আমি আপনার কাছে এসেছিলাম কিছু টাকা ধার চাইতে। আমার মেয়েটা খুব অসুস্থ, ওর ওষুধ কেনার জন্য কিছু টাকা দরকার। এসেছিলাম সাহায্য চাইতে, কিন্তু আপনারা আমাকে গ্রাম থেকেই বের করে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর কখনো এই গ্রামে ফিরবো না। আপনারা সবাই ভালো থাকবেন।
তুমি যাও তো এই গ্রাম থেকে। তোমরা গ্রাম থেকে গেলে এই গ্রামের মঙ্গলই হবে, সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে।
ঠিকই বলেছে রমেশ দা, ওরা এখান থেকে গেলেই এই গ্রামের দুর্ভিক্ষ কমে যাবে। ওর মেয়ে হচ্ছে এই গ্রামের জন্য অমঙ্গল, অলক্ষী মেয়ে একটা।
রাহুল হতাশায় ভেঙে পড়ে এবং পুরো পরিবার নিয়ে তারা গ্রাম ছেড়ে চলে যায়। গ্রাম থেকে দূরে বনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
কোথায় যাব গো? কোনো আশ্রয় নেই, কিচ্ছু নেই।
চিন্তা করো না লিপিকা, উপরওয়ালা আছেন, আমরা ঠিক কোনো না কোনো একটা উপায় খুঁজে পাবো। তারা হাঁটতে হাঁটতে বনের পাশে একটি পরিত্যক্ত কুঁড়ে ঘর দেখতে পায়। কুঁড়ে ঘরটি প্রায় ভেঙে পড়ার উপক্রম।
বাবা, ওই দেখো একটা ঘর, চলো না ওখানে গিয়ে আমরা বসি। আমি যে আর হাঁটতে পারছি না, আমার পা যে খুব ব্যথা করছে।
হ্যাঁ রে মা, মনে হচ্ছে কেউ থাকে না এখানে। চল আমরা সেখানেই যাই।
এটা তো বসবাসের অযোগ্য, কিন্তু আর তো কোনো উপায় নেই। এদিকে বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলল।
এই পরিত্যক্ত কুঁড়েঘরটি ভাঙা হলেও আমরা এটাকে ঠিক করে ফেলবো, আমরা নতুন করে শুরু করব।
তুমি ঠিকই বলেছো বাবা, আমরা আবার নতুন করে আমাদের ঘর সাজাবো, খুব মজা হবে। কিন্তু বাবা, আমি তো কিচ্ছু করতে পারবো না, আমার পা যে আমি নড়াতেই পারি না। আমার পা মনে হয় কখনো ঠিক হবে না বাবা।
এইসব বলিস না রে মা, তুই আবার হাঁটতে পারবি, আগের মতো দৌড়তে পারবি। রাহুল অনেক কষ্টে সেই পরিত্যক্ত কুঁড়ে ঘরটি মেরামত করতে শুরু করে।
সবই তো ঠিকঠাক করে দিলাম, কিন্তু এখন আমি কি কাজ করব, কিভাবে রোজগার করব?
আমরা এখানে নতুন করে আমাদের সংসার সাজিয়ে ফেলেছি। এই গাঙের পাশেই আমরা চাল কুমড়ো চাষ করব।
চাল কুমড়ো?
হ্যাঁ, তারপর চাল কুমড়ো বড় হলে সেগুলো পাশের গ্রামে বিক্রি করলে কিছু টাকা রোজগার করতে পারবো। তুমি চিন্তা করো না, তুমি আর আমি দুজনে মিলে খুব পরিশ্রম করব, তাহলে আমাদের আর কষ্ট থাকবে না।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমরা আবার নতুন করে শুরু করব। 3 মাস কেটে গেছে। রাহুল আর লিপিকার কঠোর পরিশ্রম বিফলে যায়নি। গাঙের পাশের জমিতে প্রচুর চাল কুমড়ো চাষ হয়েছে। মুন্নিও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে।
মা, আর একটু চাল কুমড়ো তরকারি দাও, আমার খুব ভালো লাগছে খেতে।
এই নে মা, এই নে, আরো খা।
দেখো বাবা, আমি পুরো সুস্থ হয়ে গেছি, আমার ভাঙা পাও ঠিক হয়ে গেছে। এখন আমি আগের মতো দৌড়াতে পারি, লাফাতেও পারি। কি মজা! এই চাল কুমড়োর তরকারি খেয়েই আমি পুরো সুস্থ।
হ্যাঁ রে মা, সব তোর মা আর আমাদের পরিশ্রমের ফল। অন্যদিকে পুরনো গ্রামে রাহুলদের তাড়িয়ে দেওয়ার পরেও দুর্ভিক্ষ যেন শেষই হচ্ছে না। গ্রামের অবস্থা আরো খারাপ হচ্ছে। এই পরিস্থিতিতে রমেশের মনে ধীরে ধীরে অনুশোচনার জন্ম হয়।
কি যে হচ্ছে, রাহুলরা চলে যাওয়ার পর তো দুর্ভিক্ষ শেষ হলো না, বরং আরো খারাপ হয়েছে।
হ্যাঁ, আমার মনে হয় আমরা রাহুলের সাথে অন্যায় করেছি।
কি বলছো তুমি? ওরাই তো অলক্ষী ছিল।
না, আমরা ছোট বাচ্চা মেয়েটাকে অভিশপ্ত বলেছিলাম। ও তো খেলতে গিয়েছিল, অসুস্থ হয়েছিল, আর আমি ওর বাড়িতে গিয়েছিলাম বলে আমার হাঁস মরেছে ভেবেছিলাম, কিন্তু ওটা চলে যাওয়ার পরই তো আমাদের গ্রামের অবস্থা খারাপই হচ্ছে।
তুমি ঠিকই বলেছো, ওরা চলে যাওয়ার পর থেকে কোনো ভালো কিছুই তো হলো না। এইগুলো সব আমাদের মনের ভুল ছিল, আমরা শুধু শুধু ওদেরকে দোষারোপ করেছি। এখন এর ফল আমরা ভোগ করছি। জানি না এই গ্রাম থেকে এই দুর্ভিক্ষ কখন দূর হবে।
বাবা, মা, দেখো কত বড় চাল কুমড়ো হয়েছে।
হ্যাঁ রে মা, সব তোদের জন্য।
এইবার আমরা আরো চাল কুমড়ো বিক্রি করে তোকে ভালো জামা কিনে দেব, আর আমাদের এই ঘরটাকে নতুন করে বানিয়ে নেব।
সত্যি বলছো বাবা? আমাকে অনেক জামা কিনে দেবে? তাহলে তার সাথে আমাকে অনেকগুলো খেলনা কিনে দেবে?
হ্যাঁ মা, তোর জন্য আমরা সব করব। তুই যে আমাদের একমাত্র রাজকন্যা।
আজ আমার অনেক খুশি লাগছে মা, নতুন জামা পাবো, নতুন খেলনা পাবো, কি মজা, কি মজা!